শরীয়তপুরের সখিপুরে জমি দখল করে বাউন্ডারি দেওয়ার অভিযোগ উঠেছে স্থানীয় বাসিন্দা জাকির হোসেনের বিরুদ্ধে। অন্যদিকে জাকির দাবি করেছেন, তিনি ক্রয়সূত্রে উক্ত জমির বৈধ মালিক। সাম্প্রতিক ঘটনাটি ঘটে সখীপুর ইউনিয়নের সরকারকান্দি গ্রামে। ভুক্তভোগী আকবর খাঁ অভিযোগ করেন, আমার ক্রয়সূত্রে মালিকানাধীন প্রায় ১৩ শতাংশ জমিসহ আরও কয়েকজনের জমি জাকির দখল করে সেখানে বাউন্ডারি দিয়েছেন। অভিযোগের বিষয়ে জাকির হোসেন বলেন, ওই জায়গায় ১ একর ৯ শতাংশ জমি আমি বৈধভাবে ক্রয় করেছি। এটি আমার নিজস্ব সম্পত্তি। বাকি জমিগুলো সিকদার গংদের। আকবর খানের জমি নিয়ে যদি কোনো ঝামেলা থাকে, তা তাদের সঙ্গে থাকতে পারে। এই ঘটনায় এলাকায় চরম উত্তেজনা বিরাজ করছে। স্থানীয়রা দ্রুত প্রশাসনের হস্তক্ষেপ ও সুষ্ঠু তদন্তের দাবি জানিয়েছেন। সখীপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি ফয়েজ আহমদ বলেন, অভিযোগ পেলে বিষয়টি তদন্ত করে আইনগত ব্যবস্থা নেওয়া
শতাংশ জমিন কিনছি আরো 2 বছর আগে। আর জাকিরে 2 বছর পরে অ্যাটর্নি পাওয়ারের বলে কামাল শিকদারের তন 109 শতাংশ জমি কিনছি। তো 109 শতাংশ জমি কিনা ওই আমার জমি সুদ দেয়া জাকির সাহেব ওই বেড়া ঘর দিয়া লাইতেছে। তো এই বেড়া ঘর দিয়া লাইতেছে আওনে আমি আবার আদালতে অভিযোগ করছি। আদালতের অভিযোগ শেষ হয়েছে, আদালতে ওরা গেছে, যাওয়ানোর পরে আদালতে ওরা না দাবি দিয়েছে যে 13,574 দাগে আমাকে কোনো দাবিও নাই, আমরা ওইটা খাইও না আর ওইটাতে আমরা যামুও না। এরপরে আবার আমরা আমাদের জমিন আমরা ভোগ করতে আইছি, ভোগ করতেছি। এর মাঝখানে আবার উনি যে দেখাইছে যে আমি বিলে ওনার 200 গাছ কেটে ফেলেছি, ওনার জমিনতে 200 গাছ কেটে ফেলাইছি, ওর 12 লক্ষ টাকা। এই কয়া উনি আমগো নামে অভিযোগ করছে। এর লেগে হইলো আমি দেখাইতে চাই যে আমার জমিটা আমি নিজেই ভোগ করতেছি, এই যে গাছ টাছ আছে, কলা গাছ লাগাইছি, এখন ডাডা ডুডা বাইন্নাম, এই তো নতুন ফসলের দিন তো, কাতি মাস না এখন, এখন তো মনে করেন নতুন ফসল বান্নানোর দিন, এই কারণে আমার জমিন আমি ভোগ করতেছি।
এইবারে মোট জমিন হইল 200 শতাংশের বেশি আছে। এর মধ্যে জাকির মাঝি কিনছে হইল 109। আর বাকি যেই জমিনগুলা, এটি হলো আমাদের ওই রুহুল সর্দারের, তারপরে নজু সর্দারের, তারপরে ওই যে ওই জানু খালার মার, এই আমাদের সবার মিলে এই সম্পত্তিটা। কিন্তু উনি পুরাটা একবারে দখল করে লইছে। আর উনি দুই তিনটা দাগে যে জমিন না, মানে উনি খায় না, এটার জন্য এই যে আদালতে উনি না দাবি দিয়েছে যে না, এই জমিন আমি খাই না। এখন
কি কইছে জানেন? ওই খালি কয়, "কাকি, আপনাকে সম্পদ বুঝাইয়া দিম, বুঝাইয়া দিম", দিতে দিতে মনে করে এই পর্যন্ত কাম সম্পদ কোনো বুঝাইয়া দেয় না। ওই গাং কাটা বইছে দেখেন না।